আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গোলাপ ফুলের চারা। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। যারা বাড়ির সৌন্দর্যের জন্য বা শিক্ষা প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য যারা এরকম গাছ খুঁজছেন তাদেরকে বলবো আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা এই গাছগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে গাছগুলো দেখেন, আমাদের কিন্তু এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে, কত সুন্দরভাবে ফুলগুলো ফুটছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো কিন্তু আমরা সীমিত মূল্যে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা সীমিত মূল্যে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।